সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো কমলাপুর, কমলাপুর বাজারের পাশেই দেখতেছেন, এই যে পাশে ফ্যাক্টরি আছে। এই যে প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট। এটা হলো মোট হলো বারো বারো শতাংশের একটি প্লট। আর এদিকে সরকারি বিশ ফিটের রাস্তা, আর এই সামনে দশ ফিটের রাস্তা,
কিন্তু হইলো ফজিলা মামু, নুর মামু, আবার সাইজুদ্দিন মামু আমার মার জায়গা কিনে নিছে, বাপেরা পাত্তা দেয় নাই।
এই এই দশ ফিটের রাস্তা। আর আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, আর আপনার কৃষিবিদ হাউজিং আছে, অনেকগুলা দক্ষিণা সিটি, তারপর লেক সিটি, অনেকগুলো হাউজিং আছে। এই জায়গা থেকে আপনারা চাই মোট হইলো বারো শতাংশ, অনেক সুন্দর স্কোয়ার প্লট। আর কর্নারের প্লট জানেন তো, দক্ষিণ পেশে একটি কর্নারের প্লট, সামনে বিশ ফিট আর এটা দশ ফিট, দুইটা রাস্তায় আপনারা ইউজ করতে পারবেন, চাইলে ফ্যাক্টরিও করতে পারবেন। আর এদিকে হলো একটি হইলো সতেরো সাড়ে সতেরো শতাংশ, এইটা হলো সাড়ে সতেরো শতাংশ জায়গা। এই যে বাউন্ডারি করে দেখতেছেন, এই বাউন্ডারি সীমানা, এটাও কর্নারের প্লট, দুইটা রাস্তা পাইছে, বিশ ফিট আর দশ ফিট রাস্তা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার দেখে না। এক এক সাভার বিরুলিয়া কমলাপুর, সাভার বিরুলিয়া কমলাপুর, আপনি মেট্রো রেল থেকে সোজা চলে আসবেন। মেট্রো রেল থেকে আধা ঘন্টার ভিতরে চলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দামটা একদম মালিক পক্ষের সাথে বসে দাম দর করে নিতে পারেন।
সাইনবোর্ডটা এটা এটা থাকলেও অসুবিধা নাই।